ছট পুজো নাকি অবাঙালীদের পুজো? ছট পুজো এসে গেছে, সত্যি অবাঙালীদের? উত্তর হচ্ছে নয়, হিন্দুদের। হিন্দু মাত্রই সূর্যের পুজো করে। আমাদের যে কোনো পুজো করতে গেলে পঞ্চদেবতার পুজো করতে হয়, সর্বাগ্রে সূর্যের পুজো করতে হয়, যেহেতু সমস্ত শক্তির উৎস সূর্য, বিজ্ঞানও এই কথা বলে। আর সেই সূর্যের উপাসনা, অস্তগামী সূর্য এবং উদয়গামী সূর্যের উপাসনাই হচ্ছে আমাদের ছট পুজো। এবং ছট পুজোর ক্ষেত্রে শুধুমাত্র সূর্যের নয়, উষা দেবী, সূর্য এবং ষষ্ঠী দেবী, এই তিনের আরাধনা আমাদের জীবন, আমাদের প্রজনন বৃদ্ধি এবং সম্পদের বৃদ্ধি, এই সবকিছু লাভের জন্য আমরা ছট পুজো করি। রামচন্দ্র করেছিলেন এই পুজো। তা এই যে পুজো, ছট পুজো যে সে ব্যাপার নয়, ওই ছটি মাইয়া গান বাজলেই ছট পুজো হয় না। এই ছট পুজো কিন্তু আসলে আসলে কৃচ্ছ সাধন। এই যে 3 দিনের যে ব্রত এবং এর যে প্রসাদ ঠেকুয়া, যেটা শক্ত কামড়ে খেতে হয়, ঠিক আছে। ছট পুজোর অনেক গল্প থাকছে। কি যদি মনে হয় ছট পুজো নিয়ে নতুন কিছু জানলেন, ভিডিওটা লাইক করে আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।